রাজবংশী টিমের একজন বাদে আর দুটা মেয়ে বাদে আমরা সবাই আছি। যাই হোক, এই জায়গাটা আসার পরে যেমন একটা আমার ভাবছি যে সুশান্ত ঘর আর উজ্জ্বল ঘর আর এই কজনে আমার মনে থাকবে প্রথমে আসার পরে, তারপরে দেখার পরে যে দেখিনি যে এত সঙ্গ হয়ে গেল, ওরে বাপ, দারুণ দারুণ, খুব ভালো, খুব সুন্দর একটা।
হ্যাঁ, প্রথম প্রথম মনে হয়েছিল। যাই হোক, সবাই একটা হবে বউ, একটা হবে।
বংশী বৌমা
বৌমা তো নাই।
চলবে চলবে চলবে। পিন্টু বৌমা, পিন্টু বৌমা।
টুটি হিসেবে শুকায়, অক্ষণ দুগুণে চেঁচা চেঁচা টুটি হিসেবে শুকায়, করে না উনো ওটে শুনি লুকায়।
বাবা আরেকটা আরেকটা, Once more, once more.
বৌমা।
দো সেকেন্ড টাইম দাও।
এটা না, এটা বাবু, বাবু। তারপর নেক্সট
আচ্ছা, তাহলে এক কাজ করি, ভাই ভাবতে ভাবতে সবাই মিলে এক কাজ করি, এই টিকে ঢুকে চুপে খাই।
ঠিক আছে,
চলো নেক্সট। এই শ্রেয়া, একটা নৃত্য কর না।
তোমার বৌদি আজকে ছাকা রান্ধিছে।
শীতলের চাকা।
নমস্কার।
নটকো চুরি করে যাচ্ছে মানুষের বাড়ি থেকে।
শখ সুর বর্তমান ট্রেন্ডিং এ উঠে ফেসবুক একটা এমন একটা প্ল্যাটফর্ম যে জায়গাতে গুগল করা জিনিস দেখাবেন খুব তাড়াতাড়ির মধ্যে চলে যাবে, একে যাইবে যাবে। এত শত চেষ্টা করার পরেও মিলিয়ন ঠেকা পাওয়া লাগছে না। এক নম্বর প্রশ্ন, ঠিক আছে? আমরা তিন মিনিটে খালি সকালবেলা এই যে মামা বাড়ি থেকে যাই কবে কি এই ঝগড়া চালু কর, ক্যামেরা রেডি তারপর রাহুলের ফোন, আর রাহুল কি কয়, না তোমরা কামাই করো, আমরা
কথায় যুক্তি আছে।
আরে টেপাই
সবাইকে নমস্কার। মোর নাম হচ্ছে totu vai koushik, না মোর নাম না, মোর চ্যানেলের নাম, ঠিক আছে? তো মোর নাম হচ্ছে কৌশিক বর্মন, মোর বাড়ি হচ্ছে নাজিরা শালমারা, মানে একদম বাংলাদেশের কাছে। মানে উঠিয়ে ঘুম থেকে উঠিয়ে যদি কারোর সাথে দর্শন করি আমার বাংলাদেশের ডাইরেক্ট।
দাদা দাদা একটা প্রশ্ন আছে দাদা, আপনাদের বাড়ি আপনাদের আপনাদের বাড়ি বাংলাদেশের ওপাশে না এপাশে?
হ্যাঁ দাদা, আমাদের বাড়ি বাংলাদেশের উপাসে না, কেন কি বাংলাদেশের
আরে কোনা বাংলাদেশ আমার ওপাশে, তাহলেই তো হয়।
না কথা বলছে, বাংলাদেশ থেকে প্রায় দুই বিঘে জমি পর্যন্ত আমার ইন্ডিয়ার জমি আছে। বাংলাদেশের ইন্ডিয়ার জায়গাটাও আমার। হ্যাঁ, বাংলাদেশে মনে করো তোমরা যদি যে কোনো বিএসএফ বা আর্মি দিয়ে থাকে, বাংলাদেশের কাটা তারা ক্লোজ করার পরে এই থেকে যদি ওই জলের মাথাটাও যান, এই থেকে গুলি করে যে মরে, ওটা ইন্ডিয়ান, ওটা বাংলাদেশ কিছু না, কেন ওটা আমার ইন্ডিয়া বলে।
ওই ওষুধ পাঠা, ওষুধ
ট্যাবলেট।
যাও।
তো my name is, মোর নাম হচ্ছে আশিস বর্মন।
মিস করে মিসটা।
মোর নাম উষারানী সরকার।
উনি কভার পাই তো, উনি কভার কভার দে না।
আর এটার নাম হচ্ছে উষারানী সরকার। আর মোর ভাই আছে, ভাইয়া।
আরে ভাই,
এই যে এটা হচ্ছে মোর ভাই, এনার নাম পার্থ বর্মন। আচ্ছা। আর আমার সাথে প্রসেন দাই, প্রসেন দাই, বলে বিজু যাই হোক, আর মোর চ্যানেলের নাম হচ্ছে hasir tablet, তোমরা হয়তো অনেকে চেনেন না।
ফার্স্ট টাইম ফার্স্ট টাইম শুনলাম।
তো যাই হোক, মোর ভিডিও তোমার কেমন লাগে সেটা তুমি জানো না, শুধু একটাই কথা কও, এলাই কোন পাঁচ পাকে গালি দেন।
দারুণ।
ঠিক আছে, ঠিক আছে, যা কবেন এটি মুখতে গালি দিবেন, পাঁচ পাক দিয়ে কবেন, কারণ মুই জামাটা একদম সোজাসুজি সাপটাসাপটি লিগাল লিগাল, ঠিক আছে?
পাঁচ দিয়ে কারো কথাই বেরোয় না।
তারপরে দিন পাঁচ পাক দিয়ে কথা বেরোয়।
ভাষা বুঝবেন তো?
ঠিক আছে, এইটাই কবার সবাইকে একটু প্রণাম। কি ভাই?
বাড়িতে
ও, আমার বাড়ি বেশি দূর না, এইদিকে তুফানগঞ্জ, তুফানগঞ্জ থেকে বিলসি। হ্যাঁ অবশ্যই।
Pin code, pin code.
Pin code seven three six one six. ঠিক আছে, ঠিক আছে, সবাইকে প্রণাম।
সুন্দর সুন্দর।
আমাদের ইনস্টাগ্রাম ক্রাশ।
নমস্তে। তো আমার নাম সজল বর্মন, আমার চ্যানেল হচ্ছে মিস্টার সজল ওয়ান ফোর থ্রি। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি মানে সিনেমেটিক ভিডিও, ঠিক আছে? আর এখন যেটা আছে সেটা হচ্ছে শর্ট ফিল্মে। ওকে, তো আমি আর কিছু বলবো না।
ওয়ান ফোর থ্রি মানে কি?
বড় কথা হচ্ছে আমি হচ্ছে I love you, I love you.
এই ওয়ান ফোর থ্রি মানে কি? ঠিক আছে, I love you too.
সব থেকে বড় কথা ভাই, মোর বাড়ি হচ্ছে আলসিয়া বাজার, কিন্তু আলসিয়া ঠিক আছে?
বাজার,
তো আর কিছু বলবো না।
ওই মেয়ে ডান্স করে তো, ওই মেয়ে ডান্স করে। হ্যাঁ
কি গানে নাচবে?
প্রেম শুধু খাওয়া।
মানে বসেছিলাম বসেছিলাম সবার কথা শুনলাম, তা মানে সত্যি বলতে মানে হাসির থেকে আমি এতটা খুশি যে মোর মানে
দাদার নাম কি?
মোক প্রশ্ন করা লাগবে না, মুই সবারই মনে সব উত্তর আমি আজকে দিয়ে দিম কয়েকটা কথার মধ্যে। তো সালটা হচ্ছে দুই হাজার উনিশ সাল, তখন নয়া নয়া আমি ভিডিও করা শুরু করলাম। তো তখন আর কি এটার মধ্যে কয়েকজন ছিল আর কি, তখন পরিচয় কারোর সাথে কারোর ছিল না। তো প্রথম প্রথম খুব মানে খুব ওটা একটা খারাপ পজিশনের মধ্যে দিয়ে গেছি। তখন মানে মানুষ তো পছন্দ করেনি এটা, আরে কি আপসলি বাপসলি করে যাচ্ছে, এলা করে ঘুরি বলে কোনো কিছু হবে না। আর মুই মুই হলো ছিলাম পড়াশোনা এখানে ভালো ভালো ছিলাম আর কি, মানে বাবা মা পড়াশোনা করাইছে ছোটোবেলা থেকে। তো পড়াশোনা করার জন্য বাবা মাও গালি করে কোনোদিনও সাপোর্ট করেনি, সাপোর্টও বাড়ি থেকে নাই। তারপর অনেক কষ্টের পর আজকে যখন এই দুই হাজার কুড়ি সালে মোর নাচের ভিডিও ফেসবুকে ভাইরাল হয়, তারপর কমেডি কিন্তু মোর পরে আসছে, অনেকে জানে না, অনেকে জানে। মোর নাচের ভিডিওটা ভাইরাল হয়েছিল প্রথমে, মানে আমি ছোটোবেলা থেকে নাচ গান খুব পছন্দ করো, বাবা মা শিল্পী। তারপর নাচ গান থেকে আস্তে আস্তে লকডাউন শুরু হয়ে গেল আর কি। দুই হাজার কুড়ি সালের শুরু থেকেই মোটামুটি এপ্রিল মাস মে মাস লকডাউন শুরু হল। তারপরে মোর মানে মুই আসলে খুব তখন মুই খুব ভরকোনা ছিলাম, মানে মানে মুই মানে মানুষ মোক লেডিস কইছে, মানে তো বুঝতে পারছে সত্যি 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 আইরি সত্যি যে মোর বন্ধুগুলো ভাবছে মুই মানে মেয়েলি মোর কোনো স্বভাব আছে যে মুই ঘর কোনা আয়া থাকুম, যে মানে মুই মানে কেমন মানে মুই আজও একটা পারবো।
ওইটে ওইটে ভাই একদিন আসিস তো, একদিন আসিস তো।
তারপর মানে এই মেয়েলি মানে মানে সত্তা তো মোর মধ্যে ছিল না, কিন্তু মানুষ হচ্ছে মেয়েলি সত্তা মোর মধ্যে আছে, হ্যাঁ মানুষের মনে ছিল এটা। তো এই জিনিসটা ভাঙিল ঠিক দুই হাজার কুড়ি সালের যখন লকডাউন আসিল, লকডাউন মোর জীবনে একটা বড় অপরচুনিটি করে দিছে, তোমরা সবাই জানেন। লকডাউন হয়তো মানুষের জীবনে খারাপ একটা প্রভাব আনছে, কিন্তু লকডাউন মোর জীবনে একটা ভালো প্রভাব আনছে। যদি যদি লকডাউন বা করোনা না আসলে মোর জীবনে যেরকম বুদ্ধি পাইছিলাম আমি জীবনে কোনোদিনও বুঝতে পারলাম না।
তুই যা আছিস আরো লকডাউন হোক।
অবশ্যই এটা তো একটা মানুষের কাছে একটা খারাপ খারাপ একটা মানুষের খারাপ প্রভাব হচ্ছিল আমি জানো, কিন্তু যাই হোক সেই জিনিসটা মোর পক্ষে একটা খারাপ ভালো জিনিস হয়ে যাচ্ছে। মুই আজকে সোশ্যাল মানে সরি একটা মুই মুই একটা মানে ফেসবুক বা ইউটিউবে একটা জিনিস সার্চ করতাম সায়েন্সের সায়েন্স ফিকশন, যে আমার একটা বাটারফ্লাই বাটারফ্লাই প্রজেক্ট নামে একটা কোনো একটা বিষয় আছে যে প্রতিটা ঘটনার সঙ্গে প্রতিটা ঘটনা জড়িত। আজকে যদি করোনা না আসলে তাহলে হয়তো মুই ভিডিও বানালুম না হয়, এবার যদি মুই ভিডিও বানালুম না হয় মুখ দেখা দেখি যাই যাই মুখ দেখা দেখি শিখছি আর কি, তাই তাই হয়তো ভিডিও বানাইলে হয়, এমন হয়তো অন্য কোনো বানাইতেই পারলে হয়তো মুই না আসলাম, এমন হইতেই পারে, আসবে, এখন তো কোনো কথা নেই, মুই না থাকলে যে এমন হবে না কোনো কথা নেই। তো যাই হোক দুই হাজার উনিশ সালের মধ্যে গেল জীবনে অনেক ধাক্কা খাচ্ছি বলে মুই কাউকে কোনোদিনও কম নাই, কারণ যেহেতু মুই মানে মোর ভাষা তোমার জানেন মুই মোর ভাষা খুব পছন্দ করো, খুব ভালোবাসো, এটা মোর ছোটোবেলা থাকিয়ে। যাই হোক ভাষা জিনিসটা
জয় রাজবংশী জয়।
কারণ জয় রাজবংশীর জয়। কারণ কারণ যখন মানে জীবনে ধাক্কাটা খাওয়ার পর যখন আমি আরো বড় জায়গায় গেলাম, তখন অরাজবংশী অনেক মানুষ আমাকে অনেক ভালোবাসা দিয়েছে এবং হেল্প করছে, যেগুলো মানুষের জন্য আমি আজকে এই জায়গায় আসলাম। তো প্রথমে মোর ধারণা ছিল যে হয়তো অন্যান্য মানুষগুলো আমার ভাষা বা আমার খুব খারাপভাবে দেখে, কিন্তু আমার জাতির মধ্যে এরকম মানুষ আছে যে আমাকে অনেক সময় খারাপভাবে দেখে। তো মুই কোন সেই মানুষগুলোর ধারণাগুলো একটু পরিবর্তন করা উচিত। আর যে মানুষগুলো আমাকে ভালোবাসে তাকে তো অসংখ্য ভালোবাসা। নাইনটি পার্সেন্ট মানুষ ভালো, নাইনটি পার্সেন্ট মানুষের মানসিকতা ভালো, কিন্তু টেন পার্সেন্ট মানে মানুষের জন্যে মানুষের সম্পর্ক খারাপ হয় এবং মানসিকতা খারাপ হয়। সবাই ভাবে যে হয়তো অন্য মানুষ আমার পছন্দ করে না, আসলে এগুলো ভুল কথা। নাইনটি পার্সেন্ট মানুষ আমার পছন্দ করে, আমার ভাষা ভালোবাসে, কিন্তু আমারও দোষ আছে, আমরা কওয়া চাই না সেই ভাষাটা। কিন্তু আজকে দুই হাজার কুড়ি সালের পর, লকডাউনের পর থেকে ইউটিউবারদের জন্য আমার ভাষাটা অনেক ডেভেলপ হয়েছে, এটা তোমরা সবাই জানেন।
একদম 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 একদম
আমার সবার একটা ভূমিকা আছে, কোনো রাজনীতিবিদ বা কোনো কিছু কোনোদিনও কাজ করা পাবে না যে উমরা কোনোদিনও আগে নিয়ে গেছে, এটা উমার অবশ্যই ভূমিকা আছে, উমরা ভালো ভালো জায়গা আছে, উমরা সবসময় হেল্প করছে। কিন্তু ইউটিউবারদের ভূমিকা রাজবংশীতে আছেই, এটা সবাইকে মানিয়ে নেবে, এটা তোমরা ভালো করে জানেন, তোমার মনও তো আছে।
একদম একদম।
এবার মুই আসি হচ্ছে বাংলা ইউটিউবারদের জন্য। আমার মুই যেমন বাংলা কাজ করো, রাজবংশী কাজ করো, সবাই জানে। তো মানে মুইও মানে প্যারালালি করছুম, প্রথমে রাজবংশী কাজই করছুম, তারপরে আস্তে আস্তে জানো, কারণ প্রতিটা জিনিসের প্রেক্ষাপট বা প্রতিটা জিনিসের প্রসার করতে গেলে বড় জিনিসে যাইতে লাগে, কারণ বাংলা ভাষার প্রসার অনেক। আজকে মানে মনের কথা খুব ফিরে যাচ্ছে, খুব ভালো লাগছে, কারণ মুই লাস্ট পর্যন্ত আমি কথা কওয়াচ্ছিলাম, তোমারটা আমি আর পাঁচ মিনিট সময় নেই। দুই হাজার কুড়ি সাল প্রায় শেষের দিকে মোর নাচ গানের জগৎটা আরো ভালো ভালো ডেভেলপ হল, বাংলা এবং রাজবংশী প্যারালালি যাওয়া হচ্ছে, যাওয়া হচ্ছে, যাওয়া হচ্ছে। এই সময় দুই হাজার।